জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আজকে সুন্দর রোদ উঠেছে, একদম ঝলমল করছে রোদে। অতদিন বৃষ্টি হওয়ার পরে তো আকাশ একদম সুন্দর। এখন আমি জামা কাপড়গুলো মিলে দেবো। খুব বেশি কিছু কাচিনি, অনেক দেরিতে উঠেছি, আজকে 7টায় উঠেছি। এখন আবার অনেক দু একটা করে কাজ থেকে গেছে, তারপর আমি স্নান করব, ব্রেকফাস্ট করব, স্নান করব। তো ছেলের একটা জামা আর প্যান্ট কেটেছিলাম আর একটা মশারি কেচে দিলাম। আজকে আমার ভাটা মোটা সব বাইরে আছে, বারান্দায় বেঁধে দিয়েছি। এখন আমি ব্রেকফাস্ট করব, পরোটা, সুজি। আর আমার মোটা বসে আছে, এই যে। কি করবে মোটা? কি করবে? হ্যাঁ, কি করবে? জল খাবে? কি করবে? ওরা তেলের জিনিস খুব একটা খেতে চায় না, রুটি হলেও খায় না মোটা। তো এখন বিস্কিট খেয়েছে, মিষ্টি খাবে কিন্তু মিষ্টি দিতে বারণ করে, ভয় লাগে। তো একটা দিয়েছি, তো পড়েই আছে, ওই যে খাইনি। তো এখন আমি ব্রেকফাস্ট করব। আর আমি সবজি বাজার থেকে কি নিয়ে এলাম, এই যে চাল কুমড়ো আর পুঁই শাক। আমার পুজো হয়ে গেল, এক ঝলক দেখে নিই। আজ গণেশ চতুর্দশী। আজকে সবাইকে আমার শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম বড়দের জানাচ্ছি। সবাই আশা করি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি সবাই ভালো থাকুক, সবার ভালো দিন কাটুক, প্রত্যেকটা দিন ভালোভাবে কাটুক সবার, এই কামনাই করছি ঈশ্বরের কাছে। চলে এলাম রান্নাঘরে। এখন আমার এইটাতে হবে পুঁই শাক, আলু আর পটল দিয়ে একটা চচ্চড়ির মতো। এই যে পুঁই শাক আলু কেটে রেখেছি, আর পটল ভেজা রাখলাম, একটু পটল না ভেজে রাখলে ভালো লাগবে না। আর মাংসতে একটু আলু দেবো, তো আলুকে ভেজে নিয়েছি। আর এখন পেঁয়াজ ভাজা হচ্ছে। এই যে মাংস রান্না করবো, তাই অল্প করে রান্না করবো ছেলের জন্য। এই যে লবণ আর সয়া সস মাখিয়ে রেখেছি, আর এই মশলা করে রেখেছি। এই মশলা দিয়েই রান্না হবে দুটো তরকারি। আর সর্ষে দেবো একটু চচ্চড়িতে, তাই সর্ষে বেটে রেখেছি। তো এখন আমি মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। খুব বেশি মশলা দেবো না, অল্প। যদি সর্ষে বাটা দেবো একটু। এটা পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। আমি মাংসটা দিয়ে দেবো এখন, একটু ভেজে নেবো, হাই হিটে ভেজে নেবো একটু, তারপর মশলা দেবো। হলুদও দিইনি এখন, একবারই মশলার সঙ্গে হলুদ দেবো। 2-4 মিনিট নেড়ে নেবো আর কি, জলটা মরে যাবে। এখন ঢাকা দেবো না। এখন এইদিকেও আমার মশলা দিয়ে দিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু চিনি দেবো। একটু ভালো করে এটা অল্প হিটে তরকারিটা এই সিদ্ধ হয়ে যাবে। যে পুঁই শাকের জল বেরোবে সেটাতেই এই দিয়ে দেবো শাকটা। এখন লবণ দেবো না, একটু ভেজে যাক, কারণ লবণটা ঠিক কমে যায় না, কারণ এটা কমে যাবে শাক পাতা তো। ঢাকা দিয়ে দিলাম। এই যে, আর এটা হাই হিটে একটু 2-4 মিনিট নেড়ে নেবো, 2-4 মিনিট নয়, 2-3 মিনিট মতো নেড়ে নেবো। আমার ছেলে মাছ খেতে চায় না, তো মাছের না খেলে এইটা দিয়ে খাবে কি দিয়ে ভাত, সবজি সেরকম খেতে চায় না, ওই জন্য এটা করে দিচ্ছি।
আয় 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 আয়, ছাদে আসবে, চলে এসো, চলো। জামা কাপড় তুললি, মেঘ লাগছে, বৃষ্টি শেষ নাই, মেঘ লাগছে আস্তে আস্তে। আর শুকিয়ে গেছে, তুলে নেবো এগুলো। রোদ মেঘ ছায়া মেঘ ছায়া করছে আর কি। কচি পাতা বেরিয়ে গেছে আবার। এই দিকটা মেঘ লেগেছে, এই দিকটা সুন্দর লাগছে। মাথার উপরে সূর্য এখন, এখন প্রায় 1টা বাজতে চললো। ছাদ তেতে গেছে, কত গরম হয়ে গেছে। সব জামা তুলে নিয়ে চলে এলাম। এখন মশারি শুকিয়ে গেছে, মশারিটা ঝেড়ে ঝুড়ে আমার ছেলেকে বলবো একটু ধরে দিতে। মশারিটা তো টাঙাতেই হবে, তাই এখানে থাক। আমার ছেলের রুমে আর একটা টাঙা আছে, ওইটা পরিষ্কার করতে হবে। তো এটা আমার কাজ, ছেলের রুমে রেখে আসবো গাছ। বেশি কিছু কাচিনি, কালকেও আবার কিছু কাছাকাছি আছে, তো এই কটা দিয়ে দেবো, হয়ে গেল আমার। শুভ দুপুর বন্ধুরা, এখন প্রায় 1:30টার পরেই বাজছে। তো আজকে আমি ভাত দিয়েছি, গরম গরম ভাত আর পুঁই শাক আলু পটল দিয়ে একটা চচ্চড়ি করেছি, আর এটা চিকেন আলুর ঝোল, ঝোল না কারি কারি করেছি। তো আমার ছেলেকেও তাই তাই দিয়ে দিয়েছি। আর আমার একটু কলাই বাটা পছন্দ করি, এই যে কলাই বাটা আছে, তো খাবো আর কি। তো আপনারাও খান, আমরাও খাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে এখন সন্ধ্যাবেলায় চা নিয়ে বসে গেছি, গরম গরম চা, তেলমুড়ি আর বিস্কিট, এই হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার মেনু। তো ভিডিওটা আজ এখানেই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর প্লিজ আমাকে লাইক সাবস্ক্রাইব করবেন।